বর্তমান সময়ে রাজ্যসহ আরামবাগ জুড়ে চলছে তীব্র তাপদাহ, সাথে তাপপ্রবাহ। আকাশে বৃষ্টির দেখা নেই, একটি অস্বস্তির পরিবেশ। বর্তমান সময়ে তীব্র তাপদাহ থেকে একটু স্বস্তি দিতে পথ চলতি মানুষ থেকে শুরু করে কর্মসূত্রে আসা মানুষদের জন্য একটি করে হাফ লিটার পানীয় জলের বোতল, ওআরএস ও বাতাসা দিতে দেখা গেল হুগলির আরামবাগ মহকুমা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর চত্বর থেকে। পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভূমি ও ভূমি রাজস্ব বিভাগ আরামবাগ শাখার উদ্যোগে মঙ্গলবার এই পানীয় জলের ক্যাম্পে দেখা গেল উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ও সিপিআইএম নেতা শম্ভু ঘোষ ও দেবব্রত সরকার সহ অন্যান্যরা। যদিও তারা এই দপ্তরে এদিন নিজেদের কাজ নিয়ে এসেছিলেন, পাশাপাশি পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ শাখার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এদিন প্রায় পাঁচ শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আজও শুক্রবার পর্যন্ত পথ চলতি মানুষদের দেয়া হবে জল, ওআরএস এবং বাতাসা।
খুবই ভালো লাগছে। এত রোদে দাবদাহ আছে এবং সবাই ক্লান্ত। এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে আমাদের বিএলআর অফিসে যারা স্টাফ আছেন এবং যারা এখানে কাজ করেন, ক্লার্কগুলো আছেন, তাদের ব্যক্তিগত উদ্যোগে এই যে একটা পরিষেবা দিচ্ছে মানুষকে জলদান। জলদান হচ্ছে মানুষের জীবনদান। অনুব্রত মতন গুড় বাতাসা নয়।
ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরামবাগ কমিটি যে উদ্যোগ নিয়েছে মানুষের জন্যে, জনগণের জন্য, সকলের জন্যে, এটা প্রশংসার যোগ্য। এটা আজ পর্যন্ত কেউ করেনি, সুতরাং আমি এটা নিজেকে মনে করলাম অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে।
এই কিছুদিন আগে আরামবাগ থানার পক্ষ থেকে
আরামবাগ থানার পক্ষ থেকে তার চুরি করে পয়সা নেয়, তার বিলি করেছে।
আজকে বিষয় নিয়ে বলার ব্যাপার হচ্ছে, আমাদের একটা সংগঠন আছে। আমরা যারা ভূমি দপ্তরে কাজ করি ল ক্লার্ক হিসেবে, লাইসেন্সি ল ক্লার্ক, আমাদের একটা সংগঠন আছে, যে সংগঠনটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, ভূমি ভূমি রাজস্ব বিভাগ। আমাকে ছেলেরা বলল, আমাদের যারা সদস্য, যে এই যে তীব্র তাপপ্রবাহ চলছে, তো আমাদের একটা উচিত সংগঠনের পক্ষ থেকে মানুষকে একটা জল দান করা। সেই প্রোগ্রামটা করার জন্য আমাদের সদস্যদিকে আমি ধন্যবাদ জানাবো। আমি সঙ্গে সঙ্গে বলেছি, হ্যাঁ, খুব এটা ভালো কথা, ভালো জিনিস। আজকে এই মানুষ যে কাজে আসছে, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আসছে, আজকে তীব্র যে আমাদের তাপপ্রবাহ চলছে, যদি আমরা ক্ষুদ্রভাবেও জল কিছু তাদেরকে দিতে পারি, তাহলে মানুষ অন্তত জল পিপাসাটা নিবারণ করতে পারে। এই উদ্দেশ্যে আমাদের আজকে এই জলদান সেবা চলছে। আমাদের যতটুকু ক্ষমতা আছে ক্ষুদ্র, আমরা এটাকে চালু রাখার চেষ্টা করব।
আমরা এখানে ওই জল দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের হাফ লিটার করে এক একটা বোতল, আর তার সাথে বাতাসা আছে, ওআরএস আছে, আমরা এগুলো দিচ্ছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপন কুমার ঘোষ, আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল'ক্লার্ক অ্যাসোসিয়েশন, ভূমি ভূমি রাজস্ব বিভাগের আমি রাজ্য সম্পাদক।
জাতীয়তাবাদী
ভালো একটা সামাজিক কাজ করছে। এই প্রখর গ্রীষ্মে সবচেয়ে বড় জলের অভাব, পানীয় জলের অভাব, এবং পানীয় জল থাকলেও খাওয়া যাচ্ছে না অনেক সময়। এরা সম্পূর্ণ এরা কোল্ড ওয়াটার মানুষকে সাপ্লাই করছে এবং যেটা নিয়ে মানুষ অনেকখানি তৃপ্তি সহকারে পান করবে এবং তাদের জীবন ধারণ করবে। আমার নাম দেবব্রত সরকার, আমি এক্স আর আই.
চারজন আছি গো।
চারজন আছে, আর একটা হিন্দু মা।
মোটামুটি হাজার লোকের উপরে মানে আইটেম করে রেখেছি, যা প্রত্যেকে হাজার করে লোককে জল দান দেওয়া হবে প্রতিদিন বলতে তিন দিনের প্রোগ্রাম আমরা করছি। এইখানেতে আমরা এক সপ্তাহ ধরে দেখছি, সোমবার থেকে আমাদের অফিস খুলেছে, আর সোমবার থেকে দেখছি জলের ক্যাসেট বিশাল হচ্ছে, আসছে বাইরে থেকে সব লোক আসছে কাজ করার জন্য, তো জল কষ্ট, জল খেতে পারছে না। সেই জন্যই আমরা একটা সিদ্ধান্ত করেছিলাম যে কিছু জল দান আমরা করব বলে আমাদের রাজ্য সম্পাদক আছে, তাকে ফোন করি। ফোন করার পরে বলছে হ্যাঁ তোমরা করো, তো ওইটা তো খুব ভালো জিনিস। সেই হিসাবে আমরা হাজার বোতল জল করেছি। আর বয়স্ক যারা খুব বয়স্ক লোক তাদেরকে কিছু ওআরএস দিচ্ছি, জল আর বাতাসা। এইটা আমরা সিস্টেমকে তিন দিন আমরা এখন চালাবো প্রোগ্রামটা। এই হচ্ছে আমাদের। আপনার নাম? আমার নাম শেখ লিয়াকত আলী, আরামবাগ সাংগঠনিক শাখা সম্পাদক।